আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে বিবিএস জেট সম্পর্কে কিছু বলবো। বিবিএস জেটের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আহ সবাই আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। সো অনেকে জানতে চাচ্ছেন ভিডিও আপনার বিবিএস জেট মানে কতদিন থাকবে, এটা কিছু বোঝা যাচ্ছে না কখন যাবে। আসলে দেখেন, বিবিএস জেট হচ্ছে এমন একটা কোম্পানি, এটা আন্তর্জাতিক কোম্পানি হয়ে গেছে। বিবিএস জেট সম্পর্কে যারা হচ্ছে বদনাম ছড়াচ্ছে, এখন তাদেরকেও মানে কি আপনার আইনের আওতায় নেওয়া হচ্ছে, এরকম একটা কথা শোনা যায়। আর দেখেন, আজকে বিবিএস জেট যদি আপনার পরিবর্তন হতো বা চলে যাওয়ার কোনো আশঙ্কা থাকতো, তাহলে এরা হচ্ছে খুব দ্রুতভাবে পেমেন্ট দিত না। আমি আজকের মানে পেমেন্টের আপনাদেরকে এটা দেখাই। আমি হচ্ছে কি দেখেন, আজকে টাকা উইথড্র দেওয়ার মানে আপনার প্রায় তিরিশ মিনিট পর আমার টাকাটা চলে আসছে। কিন্তু অন্যান্য কোম্পানিতে টাকা ঢুকতে, আপনার বিকাশে ঢুকতে প্রায় বাহাত্তর ঘন্টা বা চব্বিশ ঘন্টা সময় লাগে, বাট আমার এতক্ষণ লাগে নাই। আর দেখেন, আজকে যদি আমি দেখে বিবিএস জেটের কিছু দেখেন, আমার হচ্ছে আজকের ইনকামটা দেখেন প্রায় তিন হাজার পঞ্চাশ টাকা আজকের ইনকাম। গতকাল কাজ, গতকালের প্রায় হচ্ছে কি একদম নর্মাল ইনকাম হয়েছিল যে আপনার গতকালে প্রায় পাঁচশো বিরাশি টাকা। আর দেখেন, আমি যদি আপনাদেরকে আরেকটু স্পষ্ট করতে চাই, আমি যদি আমার দৈনিক মানে হিসাব রেকর্ডটা দেখাই, তাহলে দেখেন মানে এখানে হচ্ছে আমার টিমের সদস্যরা যারা কাজ করতেছে সবার ইনকামটা হচ্ছে এখানে আমার ওয়ালেটে জমা হয়। এমনকি আমার যদি এই যে এখানে রেফার বোনাস হচ্ছে মানে প্রায় সি অস্তর পর্যন্ত, সি অস্তর থেকেও আমার এখানে ইনকাম আসে। সো আমার এ পর্যন্ত আমার ইনকাম হচ্ছে, আমি এখানে জয়েন করেছি এক মাস হয়নি, এক মাস হচ্ছে আমার পঁচিশ হাজার টাকা, এখানে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, ঠিক আছে। আর কথা হচ্ছে এখানে হচ্ছে আরো টাকা বেশি আছে। টাকা বেশি বলতে সেটা আমি কোথায় আপনাদেরকে দেখাই। আহ যখন আমাকে ওরা মিটিং করার জন্য, অফলাইন মিটিং করার জন্য টাকা দিছিল, প্রায় প্রায় আমাকে নয় হাজার টাকা মতো দিছিল। সব মিলে দেখা যায় যে আমার প্রায় তিরিশ পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে অলরেডি। আর কথা হচ্ছে দেখেন, বিবিএস যেটা আপনি কাজ করতে পারেন নিশ্চিন্তে, বিবিএস জেটের এখনো কিছু পরিবর্তন হয় নাই। এরা পেমেন্টের সিস্টেম যেমনটা রেখেছিল তেমনটা এখনো আছে, তিনশো, তারপর হচ্ছে কি এক হাজার পাঁচশো, ঠিক আছে, সবগুলো এখনো ঠিক আছে। আপনি চাইলে কাজ করতে পারেন, কোনো টেনশন নাই। আর দেখেন বিবিএস জেটে যে যারা কাজ করতে যাচ্ছেন, যারা নতুন ভাবে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রতিনিয়ত আমার আমার ইয়ে টিম থেকে এই যে দেখেন হচ্ছে রিচার্জ হচ্ছে, সবাই ডিপোজিট করতেছে। আজকে দুইজন ঢুকছে প্রায় দশ হাজার টাকা দিয়ে। আহ আমার মোট টিমে দেখেন কতজন আছে, আপনারা সবাই আমি লাইভে দেখাচ্ছি, আশা করি সকলে বুঝতে পারতেছেন। আর যারা বিবিএস যেটা কাজ করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।